আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তবে আমি আজকে কিছুদিন যাবৎ একদম বেশি ব্যস্ত। আমি হচ্ছে মামাতো ভাইয়ের বিয়েতে গেলাম, তারপর হচ্ছে এভাবে বাইরে একটু কাজ ছিল, তার জন্য খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম। এবং আপনাদের যাদের ভিডিওগুলো হচ্ছে আমি প্রতিদিনই দেখি, আজকে চার পাঁচ দিন হচ্ছে তাদের ভিডিও আমি সবারটা অবশ্য দেখতে পারিনি। সবারটা বলতে কারোটাই মনে হয় না অমন করে দেখতে পেরেছি, কারণ মামাতো ভাইয়ের বিয়েতে গিয়ে ওখানেই চলে গেছে চার দিন। খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, গায়ে হলুদ থেকে শুরু করে একদম বৌভাত পর্যন্ত। তারপরেও হচ্ছে আমি এত ব্যস্ততার মাঝেও টুকটাক চেষ্টা করেছি আপনাদের সবার ভিডিওগুলো দেখতে। আসলে এই কারটা কখন দেখতে পেরেছি অতটা আমি পুরোটা ভালোভাবে কারোটা দেখতে পারিনি, তবে দেখেছি যতটুকু পেরেছি। তবে অন্য টাইমে যেমন রেগুলার দেখি বা কমেন্ট করি আপনাদের সাথে, কিছু না কিছু আমারও প্রতিদিনের কথা শেয়ার করি, দেখা যায় অমনভাবে কিন্তু করা হয়নি। তো ইনশাল্লাহ আগামীকালকে থেকে আবার আমি ফ্রি, আবার সবার ভিডিওগুলো দেখব, আগের মতোই প্রতিদিন কমেন্ট করব, কারণ আপনাদের ভিডিওগুলো দেখতেও আমার অনেক ভালো লাগে। তো যাদের ভিডিওগুলো হচ্ছে এই তিন চার দিন দেখতে পারলাম না, তারা অবশ্যই কিছু মনে করবেন না। ইনশাল্লাহ আমি আজকে রাতে থেকে আবার দেখা স্টার্ট করবো। এর মধ্যেও দেখেছি, ভিডিও যে দেখি নাই সেটা না, ভিডিও দেখেছি, তবে প্রতিদিন যেমন একটা ভিডিওগুলো দেখে কমেন্ট করা হয় অমনভাবে কমেন্ট করা হয়নি। তো সবাই অবশ্যই এটা হচ্ছে কিছু মনে করবেন না। ইনশাল্লাহ আমি আজকে থেকে আবার আগের মতোই সবার ভিডিওগুলো দেখব। আর আজকেও হচ্ছে সারাদিন একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ততার মাঝে কেন যেন মনে হইতেছিল না আজকে কোনো ভিডিও করি। তো বিকাল দিক দিয়ে হচ্ছে আমার প্রচুর মাথা ব্যথা করতেছিল। তারপরে ভাবলাম আজকে তো সারাদিন একটা ভিডিও করিনি, তাহলে আপনাদের সাথে কি শেয়ার করব। আর যেহেতু ভাবলাম একদিন কারো ভিডিও ওরকমভাবে দেখতে পারিনি, সেটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তার জন্য দেখলাম মাঠে যখন সবাই খেলতেছিল প্রতিদিনের মতো, তখন ভাবলাম একটু ভিডিও করি। আর হঠাৎ করে দেখতেছিলাম ওরা মাঠে খেলতে খেলতে ঝগড়া লেগে গেছিলো, সেটাও দেখে পরে একটু ভিডিও করতেছিলাম। আর ওই পাশ থেকে অনেকে বলতেছিল এই ধইরা মাইর দে মাইর দে। আসলে এখন যেন কিরকম হয়ে গেছে, মানুষ বাচ্চাদেরকে বুঝাবে তো দূরের কথা, উল্টা আরও একজন আরেকজনকে মনে হয় উস্কানি দেয় ঝগড়া বাড়ানোর জন্য। আর এই দেখেন এখানে তারা খেলতে খেলতে মনে হইতেছে পড়ে যাইতেছে টুসটাস। তো আমি এখানে তার জন্যই ভিডিওটা করলাম, দেখি আপনাদের সাথে টুকটাক একটু কথা শেয়ার করি, অন্য নতুন ভিডিও শেয়ার করতে না পারি। আর এই ভিডিওটা অবশ্য আজকে বিকালবেলায় করেছিলাম বারান্দায় বসে বসে। এই ভিডিওটাও তত একটা ভালো হয় নাই, কারণ আমার শরীরটা এত খারাপ লাগতেছিল, আমি যে মোবাইলটা ভালোভাবে ধরে ভিডিও করব সেটাও ইচ্ছে করতেছিল না। আসলে মনের জোরে কিছু করলে কোনোটাই ভালো হয় না। তো আপনারা সবাই কিন্তু আমাদের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার আপনাদেরকে নতুন ভিডিও দিতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।